বিএনপি 450-র অধিক এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছে। নেতৃত্ব দিয়েছেন দেশনায়ক তারেক রহমান এই আন্দোলনে। বাংলাদেশের সবাই এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ভাবে যাকে 6টি বছর জেলে নির্যাতন করা হয়েছে, নেত্রী কি মাথা নত করেছে? দেশ ছেড়ে চলে গেছে? সোনা যেরকম পুড়লে খাঁটি হয়, লোহা যেরকম আগুনে পুড়লে ইস্পাত কঠিন হয়, শক্ত হয়, বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী সারা বাংলাদেশে ইস্পাতের মতো শক্ত আর সোনার মতো খাঁটি কর্মী বিএনপির রয়েছে। কাজেই বিএনপিকে পরাজিত করে এরকম কোন শক্তি বাংলাদেশে এখনো হয় নাই আল্লাহর রহমতে। কারণ আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শত প্রতিকূল অবস্থায় যখনই নির্বাচনে দাঁড়িয়েছে, আমাদের নেত্রী একমাত্র নেত্রী যে কোনোদিন নির্বাচনে পরাজিত হয় নাই, হয়েছে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
সবচাইতে জনপ্রিয় দল হিসাবে কিন্তু বিএনপি প্রতিষ্ঠিত বাংলাদেশের মানুষের কাছে। এর পিছনে তৃণমূলে যারা কাজ করেছেন, আপনারাই কিন্তু কাজ করেছেন। আপনারা চার দোকানে বসে আপনার মহল্লার মধ্যেই কিন্তু আপনার বিচরণ বেশি, আপনার ওয়ার্ডের মধ্যেই আপনি কাজ করেছেন। আমরা এইখানে সকলে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের সদস্য, নাকি আদর্শিক পরিবারের সদস্য? এই ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? আছে নাই। বিএনপি একমাত্র দল বাংলাদেশে যারা গণতন্ত্রকে লালন করে। সবচাইতে উদার আধুনিক গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। আর প্রত্যেকটা দল, এই যে আজকে জামাত গত 2 দিন আগে মাপ চেয়েছে, তার মানে তারা অপকর্ম করেছে, সেটা তারা স্বীকার করেছে। তাহলে তোমরা এত গণহত্যার সাথে জড়িত, এত মা বোনের ইজ্জত বিনষ্টকারীদের সাথে তোমরা জড়িত, সহযোগী, তোমরা আবার জনগণের কথা বলো, তাদের মুখে জনগণের কথা মানায়, দেশের কথা মানায়? মানায় না। আজকে স্বৈরাচার এরশাদ মানুষকে খুন করেছে ক্ষমতার জন্য, সেই জন্য স্বৈরাচার হয়েছে, গণ অভ্যুত্থানে তার পতন হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, তিনিও তার বাবার মতো বাকশাল কায়েম করতে চেয়েছিল। শেখ মুজিব ৭১-এর পরে তো বাংলাদেশের সব মানুষ তাকে নেতা মানত, তার কর্মের কারণে বাংলাদেশের মানুষের মন থেকে তিনি উঠে গিয়েছিল। তিনি 30,000 রাজনৈতিক নেতাকে হত্যা করেছিল, সমস্ত দল বন্ধ করে বাকশাল কায়েম করেছিল। শেষে কি হয়েছে? পতন হয়েছে। কিন্তু আমাদের দল এইরকম একটা নজিরও কেউ দেখাতে পারবে না, আঙ্গুল তুলে বলতে পারবে না যে বিএনপি গণতন্ত্রের বিপক্ষে গেছে। খুনি শেখ হাসিনা, তিনি ফ্যাসিবাদ উপাধি পেয়েছে এই গণতন্ত্রকে হরণ করার জন্য, মানুষের ভোটের অধিকার ধ্বংস করার কারণে খুনি হাসিনা ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনায় পরিণত হয়েছে। ক্ষমতার জন্য ছাত্র জনতাকে হত্যা করেছে, আমাদেরকে জেলে নির্যাতন করেছে, আমাদের নেতাদেরকে গুম করেছে, খুন করেছে। কাজেই আমাদের দল একমাত্র বাংলাদেশে মানুষের কাছে যে আমরা কথা বলতে পারবো যে আমাদের দল কখনোই জনগণের বিপক্ষে যায় নাই।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।